আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে ডিজাইনার পার্টি গারারা ড্রেসগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যেটা দেখাচ্ছি এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা। এবং এটা কিন্তু দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া দেখেন। এবং এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ কাজ করা। এবং এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। আর এটার যে গারার প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, সামনে এবং পিছনে একই রকম কাজ করা, এই যে দেখেন। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব ঈদের কালেকশনে পার্টি গারারা ড্রেসগুলো দেখাবো আপনাদেরকে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে, দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় সাইজের। ওকে, আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
5500।
এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। সাইজ কি থাকবে?
38 থেকে 44।
একেবারে 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। প্রাইস পড়বে 5500 টাকা। কালার কয়টা ভাইয়া?
টোটাল কালার তিনটা।
এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। প্রত্যেকটা কালার দেখাবো, যার যেটা পছন্দ নিতে পারবেন। টোটাল কালার থাকবে তিনটা, মোট তিনটা কালার পাবেন। 38 থেকে 44 বডি মাপে প্রাইস পড়বে 5500 টাকা। প্রাইস পড়বে 5500 টাকা। ঈদের কালেকশনে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে এই পার্টি গাড়াগুলো।
চিত্র।
আচ্ছা, আমরা এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি, আপনাদেরকে কিছু পার্টি গাড়া দেখাবো। আরও কিছু প্রচুর পরিমাণে আজকে এখানে কালেকশন আছে। এই যে দেখেন আজকে সব পার্টি গাড়া ড্রেসগুলো দেখাবো। এই যে দেখেন এটাও খুব ইউনিক মডেলের জর্জেটের মধ্যে পাচ্ছেন, একেবারে গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্যানেলটা দেখেন অনেক সুন্দর রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন, হাতায় কাজ করা পাবেন। আচ্ছা,
এটা হচ্ছে ধুতি সালোয়ার।
এটার যে আপনারা প্যান্টটা পাবেন ধুতি স্টাইলে পাবেন। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা, এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন ধুতি পায়জামার মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন ছিটানো কাজ করা, খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে। কালার কয়টা ভাইয়া?
টোটাল কালার তিনটা।
এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন, কালারগুলো দেখাচ্ছি। আচ্ছা, বিশেষ করে যারা ঈদ কালেকশনে নতুন স্টাইলে আপনার গারা ড্রেস দিতে চাচ্ছেন, এই গারা ড্রেসগুলো কিন্তু এখন আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে নিতে পারবেন। আচ্ছা, প্রাইস কত পড়বে ভাইয়া?
5500।
এগুলোর প্রাইস থাকবে 5500 করে। দেখেন এগুলোর প্রাইস থাকবে 5500 করে, 38 থেকে 44 বডি মাপে এই গারা ড্রেসগুলো। আচ্ছা, এখন অন্য মডেলের কিছু গারা ড্রেস আপনাদেরকে দেখাবো। সব গর্জিয়াস কাজে দেখাচ্ছি পার্টি ওয়্যার। আর এই টাইপের গারা ড্রেসগুলো ঈদ কালেকশনে প্লাস পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। এটা পুরোটাই ভরাট কাজ করা স্টোনের, প্যানেল কিন্তু টাসেল দেওয়া আছে। আর এই যে দেখেন হাতার মধ্যে স্টোন আর টাসেলের কাজ করা আছে। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? ওকে, এটার সাথে একটা গারার প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা কালার আছে ভাইয়া?
কালার আছে, টোটাল কালার চারটা।
এটার মধ্যে মোট কয়টা কালার? এটার মধ্যে সর্বমোট চারটা কালার পাবেন। কত পড়বে এগুলো?
এটার প্রাইস পড়বে 6000।
এটা পড়বে 6000 টাকা, ঠিক আছে। এটা কিন্তু আপনারা সিল্ক কাপড়ের উপর পাচ্ছেন কাজ করা। আচ্ছা, সাথে ওড়না আছে ভাই, একটু ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার প্রাইস পড়বে 6000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, কোরবানি ঈদ কালেকশনে পাচ্ছেন। ওকে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। যারা ইস্টার্ন প্লাজা থেকে ঈদের কালেকশনে পার্টি গাড়া নিতে চাচ্ছেন তারা এই গাড়াগুলো এখন আসলে পাবেন।
এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা, সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব পার্টি গারা কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো ঈদের কালেকশনে। এই যে দেখেন, এই একটা কালার, যার যেটা পছন্দ হয়। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে 6000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং গারা প্যান্ট থাকবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং গারা প্যান্ট থাকবে। সামনে পিছনে কাজ করা, পেছনেও কাজ করা থাকবে। এই যে দেখেন, এগুলো প্রাইস পড়বে 6000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আচ্ছা, আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে আরেকটা কালার দেখেন, এগুলো প্রাইস পড়বে 6000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটা স্টাইল আপনাদেরকে দেখাবো, অন্য আরেকটা ডিজাইনে। এই যে দেখেন, এটা একটু লক্ষ্য করেন আপনারা। এই যে দেখেন, এই ড্রেসটা একটু দেখেন, এটা জর্জেটের উপর খুব সুন্দরভাবে কটসুতার স্টোনের লাক্সারি কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা। আচ্ছা, এটার যদি হাতাটা দেখাই, এই যে দেখেন হাতায় কাজ করা। আচ্ছা, আর কি আছে ভাই একটু দেখি। এটার সাথে গারার প্যান্ট আছে, একেবারেই গর্জিয়াস কাজ করা, আঁটুর নিচে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। আচ্ছা, গারা প্যান্টের ব্যাক সাইডে একটু দেখান ভাই। হ্যাঁ, ব্যাক সাইডেও কাজ করা। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে দেখাচ্ছি, কালার আছে ভাইয়া?
না, এটার একটাই কালার, কাছাকাছি একটা কাজের ডিজাইন আছে।
এটা একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন। প্রাইস কত থাকবে?
5500।
এটার প্রাইস পড়বে 5500 টাকা, 38 থেকে 44 বডি। আচ্ছা, পরবর্তী আরেকটা কালেকশনে যাচ্ছি আমরা।
এটারই কাছাকাছি।
এটার কাছাকাছি একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এটার কয়টা কালার?
এটা টোটাল কালার দুইটা।
এটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাবেন। ওকে, পুরোটাই স্টোনের কাজ করা জর্জেটের উপর। আচ্ছা, গারা প্যান্টটা আপনার জর্জেটের মধ্যে পাবেন, পুরোটাই স্টোনের কাজ করা, দেখতেই পারছেন। পায়ের নিচে প্যানেলে কাজ করা, সামনে পিছনে কাজ করা। ওকে, স্টোনের কাজ করা থাকবে প্যানেলে। আর এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাজ করা। আচ্ছা, এটার আরেকটা কালার আছে। এটার সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস কত পড়বে?
5500।
আর এটার প্রাইস থাকবে 5500 টাকা। এই যে দেখেন দ্বিতীয় কালারটা, এটার মধ্যে দুইটা কালার, 5500 টাকা, সাইজ 38 থেকে 44। ওকে, আচ্ছা, এখন আরেকটা স্টাইল দেখাবো আপনাদের গারার মধ্যে। এই যে দেখেন, এটা একটু লক্ষ্য করেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা আছে, মাঝখানে সেন্টার কাট স্টাইলে প্যানেলটা কাট আউট করা। আচ্ছা, আর কি কি আছে? এটার সাথে কাজ করা একটা গারার প্যান্ট আছে। এই যে দেখেন, প্যানেলে সম্পূর্ণ স্টোনের কাজ করা, কাটার করা থাকবে, সামনে পিছনে কাজ করা। ওকে, সাথে একটা ওড়না আছে। কত পড়বে ভাই?
5500।
এটা থাকবে 5500 টাকা। এটার প্রাইস পড়বে 5500 টাকা, 38 থেকে 44 বডি। আচ্ছা, কালার কয়টা?
কালার টোটাল দুইটা কালার।
কালার টোটাল দুইটা, 5500 টাকা, সাইজ 38 থেকে 44-এর মধ্যে। এই যে আরেকটা কালার দেখেন। ওকে, এগুলো আপনার ঈদ কালেকশনে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা যারা নিতে চান আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নেবেন। এটার পুরোটাইতে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, এই একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত দেখতেই পারছেন অনেক গর্জিয়াস। এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, দেখতেই পারছেন খুব সুন্দর। ওকে,
একটাই কালার,
এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন গাড়া প্যান্টটা ছিটানো কাজ করা, অনেক সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ প্যান্টটা একটু দেখান ভাইয়া।
একটু ফার্সি টাইপ।
এই যে দেখেন, এই প্যান্টটা কিন্তু আপনার আফগানি প্যান্টের মধ্যে পাচ্ছেন। ওকে, আর সাথে একটা ওড়না আছে। এটা কত ভাইয়া?
5500।
এটা পড়বে 5500 টাকা, 38 থেকে 44। কয়টা কালার?
একটাই কালার।
এটা একটাই কালার। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আরেকটা ডিজাইন আপনাদেরকে এখন দেখাবো ব্ল্যাকের মধ্যে। এই যে দেখেন, সম্পূর্ণ স্টোনে কাজ করা পুরো বডিতে। ওকে, সাথে আর কি কি আছে দেখান। এই যে দেখেন, এটার সাথে গাড়া প্যান্টটা দেখাচ্ছি। এই যে দেখেন, চওড়া ঘেরে সামনে পিছনে কাজ করা, আর ওড়না থাকবে কাজ করা। এটা কত?
5500।
এটা পড়বে 5500 টাকা, 38 থেকে 44 বডি মাপে। আচ্ছা, মোট তিনটা কালার।
টোটাল কালার তিনটা।
হ্যাঁ, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, 38 থেকে 44 বডি মাপে 5500 টাকা পড়বে। 38 থেকে 44 বডি মাপে 5500 টাকা পড়বে। সামনে পিছনে কাজ করা গাড়া ড্রেসগুলো ঈদ কালেকশনে। আচ্ছা, পরবর্তী ডিজাইনে যাচ্ছি। আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা একটু লক্ষ্য করেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা আছে, স্টোনের সুতোর কাজ করা, নিচেও কিন্তু স্টোন আর মাল্টি সুতার কাজ করা থাকবে। আচ্ছা, গাড়া প্যান্টটা দেখাচ্ছি, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। কালার কয়টা ভাই এটা?
টোটাল কালার দুইটা।
এটার মোট দুইটা কালার পাবেন। কত পড়বে এটা?
5500।
এটা পড়বে 5500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে। মোট কালার দুইটা। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই একটা কালার, এটার মধ্যে দুইটা কালার। প্রাইস কত পড়বে?
5500।
5000 টাকা না?
5500।
5500, 5500। সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে। ওকে, আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আরেকটা দেখাচ্ছি আপনাদের। এটা কি কাপড়ে ভাইয়া?
জ্যামিচু ফ্যাব্রিক।
এটা জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন, পুরোটাই স্টোনে লাক্সারি কাজ করা, পুরোটাই স্টোনে কাজ করা, পুরো বডিতে সামনে পিছনে দেখেন কাজ করা আছে, সুন্দর। আচ্ছা, আর কি আছে এটার সাথে? ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে। এই যে দেখেন, সামনে পিছনে কাজ করা, জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এ হচ্ছে অন্যটা, জিমিচু কাপড়ে। কত পড়বে?
এটা প্রাইস পড়বে 6000।
এটা পড়বে 6000 টাকা। কয়টা কালার?
টোটাল কালার দুইটা।
এটার মধ্যে মোট দুইটা কালার। জিমিচু কাপড়ে পাচ্ছেন, পুরোটা স্টোনে কাজ করা। এই যে দেখেন, পুরো বডি কাজ করা, স্টোনে কাজ করা।
এই একটা
প্রাইস পড়বে 6000, 38 থেকে 44 বডি। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন যেটা দেখাবেন এটা জর্জেটের মধ্যে না? এখন যেটা দেখাচ্ছি এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি, গর্জিয়াস কাজের। এই যে দেখেন, এটা উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোনের আর সুতোর কাজ থাকবে। আচ্ছা, এটার সাথে একটা কাজ করা গারার প্যান্ট থাকবে, সামনে পিছনে কাজ করা থাকবে গারার প্যান্টটা জর্জেট কাপড়ে। এটার গারা প্যান্টটা কিন্তু একেবারে উপর থেকে ছিটানো কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। এই যে দেখেন, সামনে এবং পিছনে কাজ করা। আচ্ছা, অন্যটা দেখান, কত পড়বে ভাই এটা?
5500।
এটা পড়বে 5500 টাকা। কালার কয়টা?
টোটাল কালার চারটা।
মোট চারটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে 5500 টাকা, 38 থেকে 44 বডি মাপে। এই যে এটা দ্বিতীয় কালারটা। ওকে, কালারগুলো দেখান।
কালারগুলো দেখাচ্ছি, যা যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। 38 থেকে 44 বডি, প্রাইস পড়বে 5500 টাকা। প্রাইস পড়বে 5500 টাকা। জর্জেট কাপড়ে পাচ্ছেন ঈদ কালেকশনে। দেখেন জর্জেট কাপড়ের উপর টোটালি স্টোনের কাজ করা আর সুতোর কাজ করা থাকবে। গার্ডেসগুলো ঈদ কালেকশনে পাচ্ছেন আপনারা দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 5500 টাকা। ওকে, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/11। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।